রেড ক্রিসেন্ট সোসাইটির কাজগুলো: দুর্যোগকালীন সহায়তা। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, পাহাড় ধস, নদী ভাঙন ইত্যাদি বা মানবসৃষ্ট দুর্ভোগ ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করা। এছাড়াও ত্রাণ ও পুনর্বাসনে সমাজ একটি সহায়ক ভূমিকা পালন করছে। সারা বাংলাদেশে রক্তসেবা প্রদান করছে। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে অসহায়ের পাশে থাকাই রেড ক্রিসেন্টের কাজ। স্বাস্থ্যসেবা। সাধারণ মানুষের জন্য স্বাস্থ্যসেবা প্রদান করা, যেমন প্রাথমিক চিকিৎসা, টিকাদান কর্মসূচি এবং স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা। নিরাপদ ও পর্যাপ্ত রক্ত সরবরাহ নিশ্চিত করার জন্য রক্তদান কার্যক্রম পরিচালনা করা। সমাজের দুর্বল ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের বিভিন্ন প্রয়োজনে সহায়তা করা। বিভিন্ন সামাজিক ও মানবিক বিষয়ে জনসচেতনতার বিষয় তৈরি করা, যেমন প্রাথমিক চিকিৎসা, দুর্যোগ মোকাবেলা ইত্যাদি কর্মসূচি পালন করা। আন্তর্জাতিক সহযোগিতা। আন্তর্জাতিক রেড ক্রস ও রেড ক্রিসেন্ট আন্দোলনের অংশ হিসেবে বিশ্বব্যাপী মানবিক কার্যক্রমে সহযোগিতা করা। সংক্ষেপে, রেড ক্রিসেন্ট সোসাইটি একটি অলাভজনক মানবিক সংস্থা যারা দুর্যোগকালীন সময় এবং সমাজের বিভিন্ন প্রয়োজনে মানুষের জীবন ও স্বাস্থ্য সুরক্ষার জন্য কাজ করে। Bangladesh Red Crescent Society. Bangladesh Red Crescent Society B D R C S একটি মানবিক সংস্থা এবং এর দ্বারা পরিচালিত। এই সংগঠনটি উনিশশো তিয়াত্তর সালে রাষ্ট্রপতির আদেশে ছাব্বিশ এর মাধ্যমে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
উনিশশো আটাশি সালে একটি নাম পরিবর্তন করে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি রাখা হয়, যখন দেশটি ইসলামিক সাংবিধানিক ধর্ম হিসেবে গ্রহণ করে। এর সদর দপ্তর এবং এছাড়াও চৌষট্টিটি ইউনিট রয়েছে চৌষট্টিটি জেলায় এবং ঢাকা মেট্রোপলিটন শহরে সহ প্রতিটি একটি করে ইউনিট গঠন করা হয়েছে। চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। বর্তমানে মোট ইউনিটের সংখ্যা আটষট্টিটি, চৌষট্টিটি জেলা এবং চারটি সিটি কর্পোরেশনে। রেড ক্রিসেন্টের ইতিহাস। সুইজারল্যান্ডের জেনেভায় আঠারোশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয় রেড ক্রস ও রেড ক্রিসেন্ট। আন্তর্জাতিক মানবতা আইনের অধীনে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ সশস্ত্র সংঘাতের ভুক্তভোগীদের জীবন ও মর্যাদা রক্ষা করতে এর পঁচিশ সদস্যের কমিটির একটি স্বতন্ত্র ক্ষমতা আছে। রেড ক্রস ও রেড ক্রিসেন্ট উনিশশো সতেরো, উনিশশো চুয়াল্লিশ এবং উনিশশো তেষট্টি সালে এই তিনবার ভূষিত হয়। রেড ক্রস ও রেড ক্রিসেন্ট উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত এবং যা বর্তমানে আন্দোলনের একশো আটাশিটি জাতীয় Red Cross and Red Crescent সোসাইটির মাধ্যমে কার্যক্রম সমন্বয় করে। আন্তর্জাতিক স্তরে জাতীয় সোসাইটিগুলোর সাথে ঘনিষ্ঠ সহযোগিতা, বড় মাপের জরুরি সাড়া ত্রাণ সহায়তা মিশন কাজ ফেডারেশন নেতৃত্ব দেয় এবং সংগঠিত করে। ইন্টারন্যাশনাল ফেডারেশন সচিবালয় সুইজারল্যান্ডের জেনেভায়। উনিশশো তেষট্টি সালে ফেডারেশন আইসিআরসির সঙ্গে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার দ্বারা ভূষিত হয়। বিশ্বের প্রায় প্রতিটি দেশে বিদ্যমান। বর্তমানে আঠারোশো নিরানব্বই জাতীয় সোসাইটি রেড ক্রস ও রেড ক্রিসেন্ট এবং ফেডারেশনের পূর্ণ সদস্য হিসেবে স্বীকৃত হয়।